নমস্কার, বই পোকার আসর ব্লগে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আপনাদের জন্য হুঁকো মুকো হ্যাংলা, কলমে সুকুমার রায়, কণ্ঠে পল্লবী। হুঁকো মুকো হ্যাংলা। হুঁকো মুকো হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছ? নাই তার মানে কি কেউ তাহা জানে কি? কেউ কভু তার কাছে থেকেছ? শ্যামদাস মামা তার আফিংয়ের থানাদার, আর তার কেহ নাই এছাড়া। তাই বুঝি একাশে মুখখানা ফ্যাকাশে বসে আছে কাঁদো কাঁদো বেচারা। থপ থপ পায়ে সে নাচতো যে আয়েসে, গাল ভরা ছিল তার ফুর্তি। গাইতো সে সারাদিন সারে গামার টিম টিম, আহ্লাদে গদ গদ মূর্তি। এই তো সে দুপুরে বসে ওই উপরে খাচ্ছিল কাঁচকলা চটকে। এর মাঝে হলো কি, মামা তার মলো কি, অথবা কি ঠ্যাং গেল মোটকে? হুঁকো মুকো হেঁকে কয়, আরে দূর তা তো নয়, দেখছো না কীরকম চিন্তা? মাছি মারা ফোন দিয়ে যত ভাবি মন দিয়ে, ভেবে ভেবে কেটে যায় দিনটা। বসে যদি ডাইনে লেখে মোড়াইনে, এই লেজে মাছি মারি ত্রস্ত। বামে যদি বসে তাও নহি আমি পিছ পাও, এই লেজে আছে তার অস্ত্র। যদি দেখি কোনো পাজি বসে ঠিক মাঝামাঝি, কি যে করি ভেবে নাই পাই রে। ভেবে দেখো এ কি দায়, কোন লেজে মারি তাই, দুটি বই লেজ মোর নাই যে।